আজকে কিন্তু একদম এক বছর থেকে শুরু করে আপনারা একদম পনেরো বছরের মেয়েদের ড্রেস পেয়ে গেলেন।
গারারা
দেখেন হোয়াইটের মধ্যে ফার্স্ট গারারার সাথে কি সুন্দর আপনার হচ্ছে ই এসেছে, রাউন্ড প্যাটার্ন, ব্লেজার প্যাটার্নে থাকবে আর
একটু
হ্যাঁ জি জি, ভিতরে একটা ইনার থাকবে, সাথে একটা কোটি থাকবে।
কি, ইনার থাকবে ভিতরে, উপরে একটা কোটি কালার, ল্যাভেন্ডার কালার, বাচ্চাদের এবং বড়দের সবার পছন্দ বর্তমানে।
একটা থাকছে।
লং কোটি, ঠিক আছে, লং কোটি, ভিতরে আপনার হচ্ছে একটা টপস আছে, ক্রপ টপস দেখাই, জাস্ট দেখেন।
ফ্যাব্রিকটা অনেক আছে।
কোরবানিদের নতুন কালেকশন, ঈদের পরে কিন্তু অনেক বিয়ে পার্টি থাকে।
ওকে,
তো এটা হচ্ছে আপনার রাউন্ড শেপের ধুতি কাট প্লাজো, সাথে পেয়ে যাচ্ছেন কাজ করা একটা সুন্দর টপস, রাশিয়ান কাট প্লাজো, একটা ল্যাভেন্ডার।
রাশিয়ান প্রিটি সাথে
ফিয়ার্স মাশাআল্লাহ, জাস্ট ওয়াও। এই যে দেখেন ফোর পিস, ফোর পিস কেন বলছি, ভিতরে একটা কামিজ থাকছে, শর্ট কামিজ, উপরে লং কোটি, প্যান্ট এবং ওড়না।
কালেকশন ফিয়ার্স থাকছে।
দেখেন হিরা মান্ডি লেহেঙ্গা, হিরা মান্ডি লেহেঙ্গা চলে এসেছে বাবুদের জন্য।
এটার
কালারটা মাশাআল্লাহ এত বেশি সুন্দর, মানে কি বলবো, আপনার স্কাই কালার, এটা হচ্ছে অনেক বেশি প্রিটি একটা ল্যাভেন্ডার কালার।
আগে ছিল
আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা গর্জিয়াস এবং অনেক ধরনের ডিজাইনের, ঠিক আছে, এক ভিডিওতে আপনারা বর্তমানে সব লেটেস্ট ডিজাইনগুলো পেয়ে যাবেন। ইউএন বিউটিফুল থেকে দেখাচ্ছি, সব হচ্ছে তিন বাই ছেষট্টি, থার্ড ফ্লোর, স্টান প্লাজা, হাতিরপুল, ঢাকা বারোশো পাঁচ। এটা ওনাদের অনলাইন নাম্বার, ঠিক আছে। এবং এটা হচ্ছে ইউএন বিউটিফুল টু, এটা হচ্ছে ইউএন বিউটিফুলের পাশে একটা দোকান পরেই হচ্ছে আরেকটা ইউএন বিউটিফুল, ঠিক আছে। কি দেখাবো, লেহেঙ্গা?
হিরা মান্ডি লেহেঙ্গা, একদম নতুন ডিজাইন।
বাবারে, হিরা মান্ডি লেহেঙ্গা চলে এসছে মাশাল্লাহ। ফিয়ার্স দেখেন হিরা মান্ডি লেহেঙ্গা, হিরা মান্ডি লেহেঙ্গা চলে এসছে বাবুদের জন্য। দেখেন এখানে সুন্দর ঝুল আছে, পুরাটা ড্রেস দেখেন কতটা এক্সক্লুসিভ ডিজাইন, জাস্ট সি। সাথে একটা ওড়না আছে, ওড়নার পাড়েও কাজ আছে।
এই যে ওনা, ঈদের কালেকশন।
একদম হচ্ছে কোরবানি ঈদের, কোরবানি ঈদের latest collection for baby girl. বয়সটা বলে দিব আমরা। কালারটা এত প্রিটি, একদম প্রিন্সেস একটা কালার, ল্যাভেন্ডার কালার, বাচ্চাদের এবং বড়দের সবার পছন্দ বর্তমানে। ফ্যাব্রিকটা অনেক লাইট ওয়েটের মধ্যে থাকছে। সাইজ প্রাইস কি দিচ্ছেন?
এটা সাইজটা হবে হলো তিন বছর থেকে ছ বছর পর্যন্ত, ছ বছর পর্যন্ত।
এটা তিন থেকে ছয় বছরের মেয়েদের দেয়া যাচ্ছে। প্রাইস থাকবে তিন হাজার টাকা।
প্রাইসটা পড়বে মাত্র তিন হাজার টাকা।
ওকে, দেখেন এইটার কালারটা মাশাআল্লাহ এত বেশি সুন্দর, মানে কি বলবো আপনাদেরকে, জাস্ট দেখেন, দেখেছেন কি দারুণ, কতটা এক্সক্লুসিভ, জাস্ট দেখেন। দেরি করবেন না আপনারা, যার যেটা ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে জাস্ট ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ারা আপনাদেরকে কিন্তু একদম ঘরে বসে এগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। একদম ঘরে বসে সারা বাংলাদেশ থেকে এগুলো নিতে পারবেন। পুরোটা ড্রেস কাজ করা একদম রিয়েল স্টোন দিয়ে। কালার আছে এটার সাথে, আবার ওড়নাও আছে কিন্তু ভিউয়ার্স, ঠিক আছে।
কালার হবে
এই যে ওড়নাও আছে, কালার দেখাচ্ছি, ওকে, ল্যাভেন্ডার কালারের সাথে সি গ্রিনের সুন্দর একটা কম্বিনেশন, প্লাজোর সাথে এসছে সুন্দর কামিজ।
পাঁচ থেকে পনেরো বছর মেয়েদের জন্য প্রাইস পড়বে
পাঁচ থেকে পনেরো। আচ্ছা, এটা আবার পাঁচ থেকে পনেরো বছর দেওয়া যাচ্ছে, প্রাইস হবে তিন হাজার টাকা।
প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা।
পাঁচ থেকে পনেরো বছর প্রাইস থাকবে তিন হাজার। ফিয়ার্স, এইটা দেখেন, মাশাআল্লাহ, এইটা যে কি সুন্দর। আপনাদেরকে আমি একটু স্লোলি দেখাই, জাস্ট দেখেন। কোরবানিদের নতুন কালেকশন, ঈদের পরে কিন্তু অনেক বিয়ে পার্টি থাকে, তো আপনারা কিন্তু চাইলে বাচ্চাদের জন্য এগুলো নিয়ে নিতে পারেন। দেখেছেন এক্সক্লুসিভ ড্রেস। এটা হচ্ছে সুন্দর টপস, কামিজটা খুবই গর্জিয়াস, সাথে পেয়ে যাচ্ছেন ম্যাচিং এ ওড়না, সেম ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে। ওকে, এটা দেখেন, আগেরটা ছিল আপনার স্কাই কালার, এটা হচ্ছে অনেক বেশি প্রিটি একটা ল্যাভেন্ডার কালার। প্রচুর ঘের থাকছে প্লাজোগুলোতে, ফুল বডিতে এভাবে কাজ থাকছে, সাথে পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর ওড়না।
পাঁচ থেকে পনেরো বছর, পনেরো বছর মানে আটত্রিশ বডি, ইচ্ছা করলে মা মেয়ে ম্যাচিং করে পড়তে পারবে।
পাঁচ থেকে পনেরো বছর। হুম,
হ্যাঁ, এবং প্রাইসটা পড়বে মাত্র তিন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, প্রাইস থাকছে অনলি তিন হাজার টাকা। ঠিক, এটা দেখেন, ওকে, এটা হচ্ছে আপনার রাউন্ড শেপের ধুতি, আর মানে হচ্ছে এটা কি যেন আফগান, আফগান পাজামা রাউন্ড ইসে এসছে, প্যাটার্ন এসছে, সাথে ওড়না আছে, নেকলেস ওড়না, ফ্যান্সি ওড়না।
আফগানি, জি জি, নেকলেস ওড়না, এই যে গলাতে এইভাবে নেকলেস ওড়না থাকবে।
ঠিক আছে, এটা যে কয়টা কালার আছে আমরা দেখিয়ে দিচ্ছি।
এই যে কালার,
আচ্ছা, এটা একটা কালার। ওকে, এই যে দেখেন,
যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন,
স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
ক্যাশ অন ডেলিভারি যাবে।
ক্যাশ অন ডেলিভারি, কোনো অ্যাডভান্স দিতে হবে না, বিকাশ করতে হবে না, ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। প্রাইস সাইজ থাকছে
এটা পাঁচ থেকে চোদ্দ বছর পর্যন্ত
পাঁচ থেকে চোদ্দ বছর, তিন হাজার টাকা প্রাইস হবে।
টাকা। হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইসটা হচ্ছে,
পাঁচ থেকে তিন ইয়া পাঁচ থেকে চোদ্দ বছর প্রাইসটা পড়বে মাত্র পঁচিশশো টাকা।
ওকে, এটার প্রাইস হবে অনলি পঁচিশশো টাকা। ঠিক আছে, রাশিয়ান কাট প্লাজো, সাথে পেয়ে যাচ্ছেন কাজ করা একটা সুন্দর টপস রাশিয়ান কাট প্লাজোর সাথে।
জি, প্লাজো
ঠিক আছে, সাথে ওড়নাও আছে।
প্রাইস পাঁচ থেকে পনেরো বছর প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা।
প্রাইস থাকবে পাঁচ থেকে পনেরো বছর, মাত্র পঁচিশশো টাকা প্রাইস পড়ছে।
জি,
এটা দেখেন, সুন্দর প্লাজো, নিচে এরকম কাজ থাকছে। এটা পুরাটা পার্ল বসানো, ঠিক আছে, পার্ল বসানো, পার্লগুলো রিপিট করা থাকবে, ভিতর থেকে রিপিট করা থাকছে পার্লগুলো। ঠিক আছে, পুরাটা দেখেন কামিজ প্যাটার্নে একটু হালকা নিচে রাউন্ড, পুরাটায় পার্ল বসানো থাকছে, স্টোন বসানো থাকছে। এটা থাকছে স্লিভটা। ও মাই গড, কি কালার দেখেন আপনারা, খুব প্রিটি একটা ল্যাভেন্ডার। ফিয়ার্স, মাশাআল্লাহ, জাস্ট ওয়াও কালেকশন। দেখেন প্লাজো, সাথে সাথে আপনারা হচ্ছে রাউন্ডের একটা শর্ট কামিজ, যেটা স্টোন প্লাস হচ্ছে পার্ল করা, পুরোটা সিকোয়েন্স করা আছে। সাথে ম্যাচিং এ ওড়না পেয়ে যাবেন দোনোটার সাথেই।
কালারের ওড়না থাকবে সাথে। পাঁচ থেকে জি পাঁচ থেকে পনেরো বছর, আর প্রাইসটা পড়বে মাত্র পঁচিশশো টাকা।
পাঁচ থেকে হুম পঁচিশশো টাকা। ঠিক আছে, এটা দেখেন রাশিয়ান কাট প্লাজো, এটা দেখেন এরকম ঝুল ঝুল সুন্দর।
জি,
ওকে, এখানে কাজ করা আছে, অনেক নাইস।
সাথে ওড়না থাকবে।
ওড়না থাকছে, ঠিক আছে।
পাঁচ থেকে পনেরো বছর।
এটা পাঁচ থেকে পনেরো বছরের মেয়েদের দেয়া যাবে, পঁচিশশো টাকা প্রাইস।
প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা। মাল
আচ্ছা, এটা হচ্ছে ভাইয়াদের হিট প্রোডাক্ট। হিট হওয়ার কারণও আছে, দেখতে অনেক বেশি সুন্দর। ভিতরে একটা শর্ট কামিজ, উপরে থাকছে একটা কাজ করা কোটি, সাথে থাকছে কাজ করা প্যান্ট। দেখেন ফোর পিসের ড্রেস এটা, হ্যাঁ এটা একটা ফোর পিসের ড্রেস, দুটি কালার হবে, ওড়নাও থাকবে সাথে।
তো
টোটাল ফোর পিসের সেট হবে ভিউয়ার্স। এই যে দেখেন ফোর পিস, ফোর পিস কেন বলছি, ভিতরে একটা কামিজ থাকছে, শর্ট কামিজ, উপরে লং কোটি, প্যান্ট এবং ওড়না থাকছে।
একদম তিন থেকে পনেরো বছর বাচ্চাদের জন্য।
তিন থেকে পনেরো বছরের মেয়ে বাচ্চাদের এগুলো হয়ে যাবে।
প্রাইস পড়বে মাত্র দু হাজার টাকা।
প্রাইস মাত্র দুই হাজার টাকা মাশাআল্লাহ। এটা দেখেন রাশিয়ান কাট প্লাজো পাজামা, এটা দেখেন টপস। ওকে, তিন থেকে পনেরো বছরের বাচ্চাদের জন্য প্রাইস থাকবে দুই হাজার টাকা অনলি।
তিন থেকে পনেরো বছর প্রাইস পড়বে মাত্র দু হাজার টাকা।
গারারা হোয়াইটের মধ্যে, গারারার সাথে কি সুন্দর আপনার হচ্ছে ই এসেছে রাউন্ড প্যাটার্নে। দেখেন রাউন্ড প্যাটার্নের একটা সুন্দর টপস, এটা কাজ করা, একদম গ্লাস করা, সিকোয়েন্স স্টোন, এবং সাথে একটা ঘেরওয়ালা প্লাজো এসছে, প্লাজো না সরি গারারা। ওকে, এটার ওড়নাও আছে সাথে, ফ্যান্সি ওড়না আসছে, নেকলেস ওড়না যেটাকে বলা হয়।
এটা সাইজ জি জি সাথে ওড়না দেওয়া আছে, নেকলেস ওড়না। জি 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 এটা তিন থেকে বারো বছর পর্যন্ত।
কত থাকছে? তিন থেকে বারো বছর,
প্রাইস পড়বে মাত্র দু হাজার টাকা।
তিন থেকে বারো বছরের জন্য দুই হাজার টাকা প্রাইস থাকছে।
জি মান্ডি
আচ্ছা, এটা হচ্ছে হিরা মান্ডি শর্ট কোটির মধ্যে,
ভিতরে যে হ্যাঁ জি জি ভিতরে একটা ইনার থাকবে, সাথে একটা কোটি থাকবে।
একটু ব্লেজার প্যাটার্নে থাকবে আর কি, ইনার থাকবে ভিতরে, উপরে একটা কোটি থাকছে।
কেউ চাইলে শুধু ইনার দিয়ে পড়তে পারবে, আবার কেউ ইচ্ছা করলে কোটি দিয়েও পড়তে পারবে, দুবাই পড়তে পারবে। অনেক গর্জিয়াস একটা পার্টি মাল।
ঠিক আছে, হিরা মান্ডি, ঠিক আছে।
টিনেজ বাচ্চা
সেম ডিজাইনে কালার চেঞ্জ, ভিতরে টপস, উপরে ব্লেজার বা কোটি যেটাই বলেন, খুব কাজ করা গর্জিয়াসের মধ্যে থাকবে। হ্যাঁ, এখানে ব্ল্যাকের মধ্যে কাজ করা গর্জিয়াস কোটি, ভিতরে টপস আলাদা, আবার হচ্ছে হিরা মান্ডি আপনার প্লাজো আছে, হ্যাঁ রাশিয়ান কাট প্লাজো। প্রাইস থাকবে, সাইজ থাকবে পাঁচ থেকে পনেরো বছর, আটত্রিশ বডি।
পাঁচ থেকে পনেরো বছর, পনেরো বছর মানে আটত্রিশ বডি।
আচ্ছা ঠিক আছে, পঁয়ত্রিশশো টাকা।
প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
এখন আমরা একটা সেন্টার কাট ড্রেস দেখাই, ঠিক আছে। সেন্টার কাটের মধ্যে কি কি পাচ্ছেন? এটা হচ্ছে সেন্টার কাট টপস, উপরে থাকবে এটা, এটা হচ্ছে এটা হচ্ছে আপনার প্লাজোটা, দেখতে পাচ্ছেন প্লাজোটা এত সুন্দর, এত সুন্দর করে অল ওভার কাজ করা আছে। জাস্ট দেখেন একটু, এত গর্জিয়াস কালেকশনটা এবং এত সুন্দর, জাস্ট দেখেন, দেখেছেন কালারটাও কিন্তু অনেক প্রিটি।
সেন্টার কাট, ঠিক আছে, সাথে ওড়নাও পেয়ে যাবেন। এটা ফুল কাজ করা থাকবে, কিন্তু ফুলটা কাজ করা থাকবে একদম, এই যে এরকম গোটা গোটা করে লেস করা আছে। সাইজ প্রাইস কত দিচ্ছেন?
এটা পাঁচ থেকে পনেরো বছর, প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পাঁচ থেকে পনেরো বছর, পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে। এটা দেখেন প্লাজো, এটার সাথে পেয়ে যাচ্ছেন আপনারা লং কোটি, ঠিক আছে, লং কোটি, ভিতরে আপনার হচ্ছে একটা টপস আছে, ক্রপ টপস আছে। এই যে হিরা মান্ডি, এটা হচ্ছে হিরা মান্ডি ড্রেস, সাথে ওড়নাও পেয়ে যাবেন, ভিতরে একটা ক্রপ টপ আছে। এটা হচ্ছে কালার ওড়না, আর এটা হচ্ছে আপনার সুন্দর ল্যাভেন্ডার কালারের একটি, মানে এটারই সেম ডিজাইনের, জাস্ট কালারটা চেঞ্জ হয়েছে। সাইজ এবং প্রাইসে যদি চলে যাই, পাঁচ থেকে পনেরো বছরের মেয়েদের দিচ্ছেন
প্রাইস প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা প্রাইস। এটা হবে ক্রপ টপ লেহেঙ্গা, এই দেখেন একদম ফ্যান্সি স্টাইলের একটা ক্রপ টপ আছে, কুচি কুচি করা কাফতানের মতো। এটা পুরাটা হচ্ছে আপনার ই কাজ করা, কি যেন বলে কাটচুপি কাজ করা, ঠিক আছে, কাটচুপি কাজ করা ক্রপ টপ লেহেঙ্গা।
সাথে ওড়না দেওয়া আছে।
আচ্ছা, সাথে একটা ওড়নাও আছে। প্রাইস এবং সাইজ পাঁচ থেকে পনেরো বছর, এটা পঁয়ত্রিশশো টাকা।
পাঁচ থেকে পনেরো বছর, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
এটা দেখেন, দেখতে পাচ্ছেন crop top lehenga, এটা এত সুন্দর একটা লেহেঙ্গা দেখেন।
Crop top lehenga,
এটা থাকবে আপনার সুন্দর একটা লেহেঙ্গা, উপরে থাকবে ব্লেজার কাট কোটি, ভিতরে থাকবে এরকম গর্জিয়াস কাজ করা ক্রপ টপ, সাথে ওড়না পেয়ে যাবেন। ওকে, টোটাল একটা কম্বো, প্রাইস থাকবে পাঁচ থেকে পনেরো বছর পঁয়ত্রিশশো টাকা প্রাইস হবে।
পাঁচ থেকে পনেরো বছর, প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা।
এটা দেখেন, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, পুরোটাই হচ্ছে যেরকম কাজ করা, খুবই চমৎকার, সাইডে এরকম ঝুল দেয়া আছে। এটা হচ্ছে ক্রপ টপ, সাথে ওড়না আছে, ক্রপ টপ লেহেঙ্গা এটা।
দেওয়া আছে ক্রপ টপ লেহেঙ্গা,
ওকে, পুরাটা এভাবে কাজ করা থাকবে, দুইটা কালার।
দুটা কালার,
ওকে, এই যে দেখেন দুইটা কালার হবে এটার, এই যে দেখেন, ঠিক আছে। প্রাইস থাকবে
সাথে ওড়না দেওয়া থাকবে। পাঁচ থেকে পনেরো বছর,
ওড়না সহ থাকবে পাঁচ থেকে পনেরো বছর
প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা, ভিতরে হাতাও দেয়া আছে।
এবং ভিতরে কিন্তু একটা হাতা দেওয়া থাকবে।
ওকে, এটা দেখেন কালারটা খুব সুন্দর, কোটি ড্রেস, উপরে কোটি, কোটিটা কত গর্জিয়াস দেখেন, ভিতরে একটা কামিজ, ঠিক আছে, উপরে কোটি, ভিতরে কামিজ, প্যান্ট, প্যান্টের নিচে এরকম কাজ করা, খুবই এক্সক্লুসিভ ড্রেস দেখেন, এই দেখেন, ঠিক আছে। অ্যানাদার কালারটাও দেখিয়ে দিই, দেখেন প্রাইস থাকবে মাত্র পাঁচ থেকে পনেরো বছর তিন হাজার টাকা।
এটা পাঁচ থেকে পনেরো বছর, প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা।
ওরে বাবা, ছোট ভারত, কি পিচ্ছি দেখেছেন কত সুন্দর।
এটা হলো ছোট ভারত, হ্যাঁ
ওয়াও, এটা হচ্ছে আপনার রাউন্ডের মধ্যে কামিজ। ওরে বাবা, কোটিও তো আছে কামিজের সাথে, দেখেন তো কি সুন্দর, এটা হচ্ছে এত ছোট্ট একটা কোটি কামিজ রাউন্ড প্যাটার্নে আফগান পাজামা, সাথে আবার ওড়নাও আছে।
কোটি আছে জি, সাথে ওড়না। জি জি,
ওরে বাবা, এটা একদম ফোর পিসের একটা সেট।
ফোর পিসের সেট।
এটা একদম পিচ্চিদের তো, তাই না?
একদম পিচ্চিদের বলতে এক বছর থেকে তিন বছর, ইয়া সরি এক থেকে ছ বছর এবং এবং সাত থেকে বারো বছর।
আচ্ছা, এটা এক বছর থেকে এক থেকে ছয় বছরের সাইজ দেয়া যাবে এবং সাত থেকে বারো বছর, তাহলে দুইটা গ্রুপ হলো, তাই না?
জি জি, দুইটা গ্রুপ হবে। জি, এক থেকে ছ বছর প্রাইস পড়বে মাত্র ষোলোশো টাকা।
প্রাইস কেমন দিচ্ছেন? ষোলোশো টাকা, এক থেকে ছয় বছর।
জি, আর সাত থেকে বারো বছর প্রাইস পড়বে মাত্র আঠারোশো টাকা।
তারপর আঠারোশো টাকা, ঠিক আছে। পিছনে কিন্তু এই যে বড় গ্রুপেরটাও আছে, দেখেন ভাইয়ার পিছনে। এই যে দেখেন ছোট বারুদ, ভাইয়া ভালো নাম দিয়েছে। এই যে দেখেন, বাহ, এটা তো সুন্দর ঘের দেখেছেন। আজকে কিন্তু একদম এক বছর থেকে শুরু করে আপনারা একদম পনেরো বছরের মেয়েদের ড্রেস পেয়ে গেলেন। দেখেন তো কত চমৎকার, মাশাল্লাহ। কেমন থাকছে?
এক থেকে ছ বছর প্রাইস পড়বে ষোলোশো টাকা, আর সাত থেকে বারো বছর প্রাইস পড়বে আঠারোশো টাকা।
আচ্ছা ঠিক আছে। ইউএন বিউটিফুল শপ হচ্ছে তিন বাই ছেষট্টি, থার্ড ফ্লোর। আচ্ছা, ইউএন বিউটিফুল হচ্ছে দ্বিতীয় শোরুম ওনাদের, two, U N beautiful two, shop হচ্ছে তিন বাই ছেষট্টি, থার্ড ফ্লোর, ইস্টার্ন প্লাজা।
Two
এটা হচ্ছে হাতিরপুল, তাই না? বাংলা মোটর, বাংলা মোটরের কাছে।
বাংলা মোটরের কাছে।
আর এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে আসবেন অথবা অনলাইনে নিয়ে নেবেন। আল্লাহ হাফেজ।